আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনার দেখা চলেছি সরাসরি কারখানা থেকে খোসা সহ পাইপ সিস্টেমের বস্তা লোড ভুট্টা মারা মেশিন। আমাদের কাছে বিভিন্ন সাইজের খোসা সহ ভুট্টা মারা মেশিন পেয়ে যাবেন। আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের ভুট্টা মারা মেশিন পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে পেয়ে যাবেন মিনি ভুট্টা মারা মেশিন, সর্বনিম্ন বারো ইঞ্চি, বিশ ইঞ্চি, তিন চাকা সিস্টেম, চাকা ছাড়া। এছাড়া চোদ্দো পঁয়তাল্লিশ, চোদ্দো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চান্ন এবং ভ্রাম্যমান ভুট্টা মারা মেশিন। আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের সবথেকে আপডেট মেশিন পেতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার খরচটা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকছি। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ষোলো পঞ্চান্ন সাইজের খোসা সহ ভুট্টা মারা মেশিন, ডিজিটাল চালনি এবং পাইপ সিস্টেম, বস্তা লোড হয়ে যাবে। এই মেশিনটি সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজে ভুট্টা মারাই পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের কাছে পেয়ে যাবে দুইশো প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস, ধান কাটা মেশিন, ঘাস কাটা মেশিন, খড় কাটা মেশিন, ডিজিটাল ভুট্টা মারা মেশিন।
সকল প্রকার কৃষি মেশিনারিজ পেতে।
এইরকম অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। ভিডিওটি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খোসা সহ ভুট্টা মারাই হচ্ছে। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন।